তো আদিলকে এখন নিয়ে যাচ্ছি সারপ্রাইজ দেওয়ার জন্য। আদিল কই হাসছে আদিল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আম্মু আমাকে বলল টাকাটা সবজিওয়ালাকে দিয়ে আসতে, কারণ কয়েকটি সবজি আম্মু কিনেছে, ওইগুলো দিয়ে আসার জন্য। তো তারপর টাকা নিয়ে আমি বাড়িতেও চলে আসছি। দেখো সকালবেলা আজকে আম্মু রুটি আর তরকা দিল খেতে। সকাল সকাল রুটি তরকা খেতে যে কি ভালো লাগছিল কি বলবো, আমার কাছে খুব ভালো লাগে তরকা। আজকে দুপুরের লাঞ্চের মেনু ছিল কলমি শাক, ডিম সিদ্ধ আর মসুর ডাল। আমি আর মসুর ডাল নেইনি, এটা দিয়ে খাওয়া দাওয়া করেছি। ভাইও খাচ্ছিল আর আমিও খাচ্ছিলাম দুপুরবেলা একসঙ্গে বসে। আজকে আম্মু কলমি শাক আর চিংড়ি মাছ করেছিল। কলমি শাক দিয়ে চিংড়ি মাছ খেতে আমার খুবই ভালো লাগে। দেখো লাঞ্চ কমপ্লিট করে ছাদে চলে এসেছি আম্মু আর আমি। তো আম্মু বলল ছাদে গিয়ে পেয়ারা খাসখানি, তাই আম্মু আমার হাতে দিয়ে দিল। তা আমি এসছি, এসে দেখছি কেউ ছিল না ছাদে।
দেখো আমাদের ছাদ বাগানে জবা গাছের ফুলের কালারটা কতটা সুন্দর, কি মিষ্টি কালার, তাই না? আমার কাছে কিন্তু ভীষণ পছন্দের, তাই আদিলকে একটু আমি দেখাচ্ছিলাম। ড্রাগন ফল গাছে ড্রাগন ফল কালার কিন্তু চলে এসছে, একদম পেকে যাওয়ার মতো। বেশ কয়েকদিন লাগবে, 2-3 দিন তো লাগবেই, পুরো পাকবে, সবে পাকা শুরু করেছে। তারপর পাশের গাছটা আমি এসে দেখছি এটা তো এখনও কাঁচা আছে, পাকতে বেশ কয়েকদিন লাগবে। এইভাবেই প্রতিটি গাছ দেখছিলাম, আমার এত আনন্দ হচ্ছিল। আর এই গাছের ফলটা দেখো কি বড় সাইজ হয়েছে, সবগুলোর হালকা হালকা কালার চলে এসছে। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছিল যে ফলগুলোর কালার চলে এসছে। এই ফলটা একদমই কাঁচা। তো এটা দেখার পরে আমি পাশের গাছে, আম্মু বলছে পাশের গাছের ফলটা দেখা, ওটা কালার চলে এসছে, তো ওই জন্য তোমাদের দেখাচ্ছিলাম। এই ফলটারও সাইজটা কিন্তু বেশ বড় হয়েছে। একদিক দিয়ে যেমন ভালো লাগছিল যে ড্রাগন ফল পেকে যাচ্ছে, আবার মনটা কিন্তু খারাপও লাগছিল যে ড্রাগন ফল পেকে গেলে আবার পরের বছর আসবে, কারণ সিজন তো প্রায় শেষই হয়ে গেছে, কয়েকটা ফলই আছে গাছে। আমি বলছিলাম আদিল আমি ব্যাট বল ভাজবো, তুই আমার ব্লগটা বানাতো। দেখো তেল দিয়ে দিয়েছি। এবার আমি আম্মুকে বললাম ব্যাট বলগুলো দিয়ে দাও, গরম হয়ে গেছে প্রায়। আর এটাকে আমি নেড়ে নিচ্ছিলাম এরকমভাবে।
তো ব্যাট বল ভাজা হয়ে গেছে, সেটা আমি এখন ঘরে নিয়ে যাচ্ছি। এটা দিয়েই আজকে চা খাবো। আমরা কিন্তু এই পাঁপড়টাকে বলি ব্যাট বল। তোমরা কারা এটাকে অন্য নামে জানো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। পাঁপড় কিন্তু চা দিয়ে বুড়িয়ে খেতে ভীষণ ভালো লাগে আমার, আর আদিলের কিন্তু খুব।
পাঁপড় দিয়ে চা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
আমার ছোট ভাই কিন্তু খুব মজা করে খাওয়া দাওয়া করছে। রাত্রেবেলা ডিনারে তেমন কিছু খেতে ইচ্ছে হচ্ছিল না, তা আম্মু বলছে ঘুগনি করেছিলাম, মটরের ঘুগনি, তো সেটা আর অল্প একটু চানাচুর দিয়েছিল, আর ডিম সিদ্ধ তো নেবই না বলছিলাম, আম্মু জোর করে দিল, তো এটা নিয়েই চলে আসছি। এটা দিয়ে আজকে ডিনার করব। রাত্রেবেলা ঘুগনি, চানাচুর, ডিম সিদ্ধ খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তখন মনে মনে ভাবছিলাম যে আমি আম্মুকে কেন বারণ করছিলাম যে খাবো না। বেশ ভালো লাগছিল রাত্রেবেলার ডিনারটা। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। কমেন্টে অবশ্যই জানাবে কে কোথা থেকে আমার ব্লগটি দেখছেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ব্লগটি আপনাদের কেমন লাগছে। নেক্সট ভিডিও দেখা হবে।